সম্মানিত জুমার দিনে একটি আমল করুন, জীবনে কখনোই কঠিন রোগ হবে না। এবং আপনি যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকেন, অসুস্থ হয়ে থাকেন, একটি আমল করলে আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিনে এবং রাতে আমলটি যদি করেন, প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, গুরুত্বপূর্ণ আমল। অসংখ্য মানুষ এ আমল করে কঠিন রোগ থেকে মুক্তি পেয়েছেন, সুস্থ হয়েছেন। ইনশাআল্লাহ আপনিও সুস্থ হবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন। সাইয়্যিদুল আইয়াম বলা হয়, সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। তিরমিজির হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্য তো শনিবারে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, প্রত্যেক দিন তো সূর্যোদয় হয়। বৎসরের 365 দিন সূর্যোদয় হয়। আমার মুসলিম ভাই বোন ভালো করে শুনুন, সূর্যোদয় প্রতিদিন হয়, কিন্তু ঘন কুয়াশার কারণে শীতের সকালে সূর্য দেখা যায় না। আবার কখনো কখনো মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার নিজস্ব কক্ষপথে আলো পৃথিবীতে ছড়িয়ে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবাল ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, প্রত্যেকটা সৃষ্টি আমি আল্লাহকে সিজদা দেয়। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু আপনি শোনেন, আপনার উপর ওহী নাজিল করলাম, সব সৃষ্টি আমি আল্লাহকে সিজদা দেয়। আসমান আমি আল্লাহকে সিজদা দেয়, জমিন আমি আল্লাহকে সিজদা দেয়, ওয়াশ-শামসু ওয়াল কামার, সূর্য সিজদা দেয়, চন্দ্র সিজদা দেয়, ওয়ান নুজুম, আকাশের নক্ষত্রগুলা সিজদা দেয়, ওয়াল জিবাল, পাহাড় সিজদা দেয়, ওয়াল জিবালু ওয়াশ শাজারু, এবং গাছ গাছালি সিজদা দেয়, ওয়াদ-দাওয়াবু, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবাই সিজদা দেয়, মখলুকাত সিজদা দেয়, ওয়া কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন, সূর্য আল্লাহ তাআলাকে সিজদা দেয়। এই সূর্যোদয়ের যত দিন আছে, সূর্যোদয়ের যত সকাল আছে, আল্লাহর রসুল বলেন সবচেয়ে সেরা দিন হলো জুমার দিন, ইয়াউমুল জুমার দিন। জুমার দিন হলো গরিবের হজের দিন, জুমার দিন হলো জমায়েত হওয়ার দিন। জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। নবীজি বলেন, খুলিকা আদম, আল্লাহ তাআলা জুমার দিনে শুক্রবারে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন জুমার দিন। এই জুমার দিনে আদম হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহ পাক বলেন, হাবিব, শুধু তাই নয়, এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে, সব কিছু তছনছ করে দিবেন, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইযাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ তাআলা আসমানটাকে বিদীর্ণ করে দিবেন, আসমানের নক্ষত্রগুলা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়বে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে তরঙ্গ উত্তাল ঢেউ শুরু হয়ে যাবে। এবং ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরের ছাদকে উন্মোচিত করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন জুমার দিন। আমার দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে, ওই সময়ে দোয়া কবুল হয় আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, জুমার দিনে দোয়া কবুল হয় আশা করা যায়, এটা কোন সময়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে সূর্য ডোবা পর্যন্ত, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এ সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিনে অথবা রাতে একটি আমল যদি করেন, জীবনে কখনোই কঠিন রোগ হবে না। এবং আপনার যদি কঠিন রোগ থাকে, আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আর আপনাকে যিনি সুস্থ করবেন তিনি হলেন আল্লাহ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এ আমলটি জুমার দিন রাতে যে কোনো সময় করতে পারেন। যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন যে হুজুর কোন সময় আমলটি করলে ভালো হয়, আমি আপনাকে সাজেস্ট করব, আপনাকে পরামর্শ দিব আসর থেকে মাগরিব এর মধ্যকারের সময়টিতে করার জন্য, কারণ এই সময় দোয়া কবুল হয়। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আমলটি জেনে নেই। আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে জুমার দিন আসরের নামাজ অবশ্যই পড়বেন। নামাজের আগে সুন্দর করে অজু করবেন। অজু করা শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যেই জায়গায় ঘরে হোক, আপনার বাসায় হোক, মসজিদে হোক, এ আমলটি করার আগে এক গ্লাস পানি নিয়ে বসবেন অথবা ছোট্ট একটি বোতলে পানি নিয়ে বসবেন। ভালো করে শুনুন, এক গ্লাস পানি নিয়ে বসবেন অথবা ছোট্ট বোতলে পানি নিয়ে বসবেন। সুন্দর করে অজু করবেন। অজু করলে দুইটি লাভ। এক নাম্বার হলো মহান আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলা অজুর পানির সাথে ঝরে ঝরে ফেলে দিবেন। দুই নাম্বার লাভ হলো যদি সুন্দর করে উত্তমভাবে অজু করেন, অজু করলে আল্লাহ পাক হাসরের মাঠে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা জ্বলজ্বল করতে থাকবে, নূর চমকাতে থাকবে। অজু শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই কালিমে শাহাদাত পড়লে কি লাভ? জান্নাতের সব দরজাগুলো আল্লাহ খুলে দিবেন। আল্লাহ অর্ডার দিবেন, বান্দা যা যা, জান্নাতের দরজাগুলা খোলা আছে, যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে নামাজের জানাজা অথবা মুসল্লা যেটাই বলেন বসে যাবেন। বসে বসে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ ইব্রাহিম পড়ার পরে তারপরে সূরাতুল ফাতিহা পড়বেন 7 বার। কিভাবে পড়বেন, তারপরে কি পড়বেন আমি বলে দিব। তার আগে যদি সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে কয়েকটি কথা না বললে হক আদায় হবে না। সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, নবীজির উপরে কোরআন নাজিল হলো। 114টি সূরার মধ্যে পূর্ণাঙ্গ সবটা সূরা একত্রে যে প্রথম সূরাটি নাজিল হলো সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোরআনের মূল বক্তব্য, মূল সারাংশ সূরাতুল ফাতিহাত রয়েছে। আরও আশ্চর্য হবেন, সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে। এই নামগুলার মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। যে কোনো রোগ মুক্তি পাবেন সূরাটি যদি মনোযোগ দিয়ে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি আপনি আমল করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সূরাতুল ফাতিহা হলো এমন সূরা যেই সূরা ছাড়া নামাজ হয় না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। প্রত্যেক রাকাতে আমরা সূরাতুল ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা উত্তর দেন হামিদানি আবেদি। আমরা পড়ি আর রহমানির রহিম, দয়াময় আল্লাহ উত্তর দেন মাজ্জাদানি আবেদি। আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা উত্তর দেন মাজ্জাদানি আবেদি। আল্লাহ তাআলা প্রতিটি আয়াতের জবাব আল্লাহ রাব্বুল আলামিন নিজে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সূরাতুল ফাতিহা হলো আল্লাহর পক্ষ থেকে নূর। হযরত জিব্রাইল রাসূলুল্লাহ দরবারে আসলেন, আয়েশা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন, তারপর কথোপকথন করতেছেন। হঠাৎ করে আসমানে বিকট একটি শব্দ আসলো, বিশাল একটি আওয়াজ আসলো। আল্লাহর নবী উপরের দিকে তাকালেন। জিব্রাইল বললেন, ইয়া নবী আল্লাহ, এই বিকট শব্দটি দুনিয়াতে হয়নি, এই বিকট শব্দটি হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহর নবীকে বললেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমান সৃষ্টি করার লগ্ন থেকে আসমানে অনেকগুলা দরওয়াজা আল্লাহ সৃষ্টি করলেন। ওই দরওয়াজাগুলার মধ্য থেকে একটি দরওয়াজা আছে, যে দরজাটি সৃষ্টির লগ্ন থেকে এখন পর্যন্ত খোলা হয়নি, এই মাত্র দরজাটি খোলা হয়েছে, এজন্য আওয়াজ হয়েছে। ওই দরজা দিয়ে একজন ফিরিস্তা আসবে, পৃথিবীতে কোনোদিন আসেনি।
দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে হাদিয়া আপনার কাছে নিয়ে আসবে। কথা বলতে বলতেই ফিরিস্তা নূর নিয়ে আসলেন, নবীজিকে সালাম দিলেন। রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আসলেন। ওই ফিরিস্তা নূর দিয়ে আবার চলে গেলেন, দরজা লক করে দিলেন। নবীজিকে বলা হলো এই দরজা আর কিয়ামত পর্যন্ত খোলা হবে না। ওই ফিরিস্তাও আর কিয়ামত পর্যন্ত জমিনে আর আসবেন না। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই দুইটি নূরের প্রথম নাম্বার নূর হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে সূরা শেষ পর্যন্ত। আর দুই নাম্বার নূর হলো সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য যিনি উভয় জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যারা আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা যে কাতারে চলেছে, নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদেরকে পথভ্রষ্ট পথভ্রান্ত করিয়েন না। প্রিয় মুসলিম ভাই ও বোন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আপনারা তিনবার দুরূদ পড়বেন প্রথমে, তারপরে আমলটি সহজ করে বলে দেই। তিনবার দুরূদ পড়বেন, নামাজের যে দুরূদ আছে এই দুরূদ। দুরূদ পড়ার পরে সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহ আলহামদু সূরা সবটা পড়বেন। এমন করে করে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার পড়বেন। তাড়াহুড়ো করা যাবে না, ধীরস্থির তার তিলের সাথে শুদ্ধ করে পড়ে আপনি পানিতে ফু দিবেন, ওই গ্লাসের আর বোতলের পানিতে ফু দিবেন। তারপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, পানির মধ্যে ফু দিবেন, ফু দিয়ে আপনি এই পানিটি পান করবেন। আপনি প্রতি জুমায় এই আমলটি করতে থাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আর আপনি যদি সুস্থ থাকেন, আমলটি করতে পারেন, কখনোই আপনার ইনশাআল্লাহ কঠিন রোগ হবে না। আর যাদের কঠিন রোগ আছে আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক শুক্রবার দিন জুমার দিনে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।